চলতেছে, বসেন বসেন পয়সা জোরাইনা আজালা জোরাইনা রে। ভিতর সব জায়গায় বাজে, কথা কোন ঠিক কি না? আমি যখন প্রথম আপনাদের ইন্ডিয়াতে আইছি, দেখলাম যে না ইন্ডিয়া তো এটা বাজে। এখন তো পুরান হয়ে গেছি। প্রথম যখন আসছে আমি ভাবছিলাম এটা বুঝি বর্ডারের ওই বারেই আছে, পরে দেখলাম না এটা এবারও আয়া বসছে। আর মানে বুঝলাম যেটা মোটামুটি ভাইরাল, ঠিক কি না কর। আমি চট্টগ্রাম মাহফিল করে আসি, দেখলাম রাস্তার পাশে সকালবেলায় মাহফিল করে আসার সময় কারের ভিতরে তো চিন্তা করলাম একটু একটু রৌদ্র উঠতেছে, গ্লাসগুলো নামাই দিলাম। শুরু শুরু পোলাপাইন বৈশা গেছে দোকানের মাঝখানে, এরা বক্স লাগাইছে, এমন চলতেছে, বসেন বসেন পয়সা। আমার তো ভয় লাগে কোনদিন জানে আবার আমার এমন ভাইরালে ফালাইয়া দিন, কইতাম নি জালা জোরাইনা আজালা জোরাইনা রে, ভিতরে লাইগাছে প্রেমের আগুন রে, জ্বালা জোরাইনা আজালা জোরাইনা রে। বায়েজিদ বোস্তামী আমার টেনশনের ভিতরে পড়িয়া গেছে মালিক। আসছিলাম এক প্রশ্নের সন্ধানে, এখন তো প্রশ্ন আরেকটা বাইরা গেছে। এবার বায়েজিদ বোস্তামী একটু একটু করে সামনের দিকে যাই, যায়া ডাক দিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে মুসলমানের সন্তান ফোন দিয়া হ্যালো কয়, কেমন আছো, সালাম দেয় না। অথচ আমার নবী বলে আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে তুমি সালাম দাও। মুসলমানের সন্তান ঘরের ভিতরে ঢুইকা যায়, সালাম দেয় না। নবী কয় ঘরে যদি খালিও থাকে, নিজের ঘরেও যদি ঢুকো, ঘরে সালাম দিয়া ঢুকো। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানের সন্তান ইমাম সাহেবের কাছে দোয়া চাই, হুজুর দোয়া কইরেন, কিন্তু সালাম দিলে অটো দোয়া আসে, মুসলমান সেটা করতে রাজি না। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু আপনাদের এদিকে না, আমাগো দেশেও আছে। বুঝছেন নি বাবা? কষ্ট হয়ে যাচ্ছে না? বুঝতে পারছি আমি, একদম অল্প সময় শেষ করে দেবো, অসুবিধা নেই। বায়েজিদ বোস্তামী সালাম দিয়ে জিজ্ঞাসা করেন, কি তোমার নাম, তোমার পরিচয় কি? তখন লোকটা ডাক দিয়ে বলে, বাইজিদ তুমি যারে খুঁজো, তুমি যার তালাশে এত কষ্ট এত শ্রম তুমি ব্যয় করলা, বাইজিদ রে আমি সেই হাবিব যারে তুমি জঙ্গলের ভিতরে পাগলের মতো খোঁজো। জবান খুলে কি আল্লাহু আকবার বলবেন না?
জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনীর ওই কুলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক দরিয়া গেছে দাঁড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি হইয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। এবার লোকটা ডাক দিয়া কই, বায়েজিদ, আমার নাম হাবিব, যারে তুমি খুঁজো পাগলের মতো যারে খুঁজো। বায়েজিদ বোস্তামি এবার কই, হাবিব রে, আমি একটা প্রশ্ন নিয়ে ইয়ামেনে গেলাম, ইয়ামেন থেকে জঙ্গলের ভিতরে আসলাম, ওই প্রশ্নটা আমি পরে করব, আগে আমার প্রশ্নের জবাব তুই দিবি নি? কয় কি প্রশ্ন? ডাক দিয়া কই, এ হাবিব, আগে আমার জবাব দে, তুই আমার নাম কেমনে জানো, আমার কেমনে চিনো, আমার কি কোনোদিন তুমি দেখছো? এবার হাবিব ইয়ামানি রাহিমাহুল্লাহ ডাক দিয়া কয়, বায়েজিদ, আমি তোমারে কোনোদিন দেখি নাই, কোনোদিন তোমার সাথে আমার পরিচয় নাই, কিন্তু তুমি যখন মক্কা থেকে আমার দেশের উদ্দেশ্যে রওনা হইলা, আমার আল্লাহ রব্বুল আলামিন আমি হাবিবের ইলহামের মধ্যে স্বপ্নের মাধ্যমে তার হাবিব আমার জানায়া দিছে, তুমি বায়েজিদ নামে একটা লোক আমার কাছে আসবা, আমি তোমার অপেক্ষায় অনেক দিন পর্যন্ত বসে রইলাম। আওয়াজ দিয়া কি সুবহানাল্লাহ বলা যাবে না? এবার লোকটা ডাক দিয়া।